নমস্কার দর্শকবৃন্দ, Voice of APতে আপনাদের স্বাগত। আজকে আমি আব্দুল কালাম স্যারের মূল্যবান 10টি বাণী নিয়ে হাজির হয়েছি এবং এই উক্তিগুলি আপনাদের চলার পথে অনেকটা সাহায্য করবে। একজন ভালো মানুষকে প্রতারণা করা হলো হীরা ফেলে দিয়ে পাথর তুলে নেওয়ার মতো। আজ যা তোমাকে কষ্ট দেয়, আগামীকাল তা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তোমার সেরা শিক্ষক হলো তোমার শেষ ভুল। সফল মানুষের কাছে সবসময় দুটি জিনিস থাকে, এক নম্বর নীরবতা, দু নম্বর হাসি। কখনো হাল ছেড়ো না। আজ যা কঠিন, আগামীকাল তা আরও খারাপ হবে, কিন্তু পরশু তা রোদ ঝলমলে হবে। যারা তোমাকে আঘাত দেয় তাদের সাথে দাঁড়ানোর চেয়ে একা দাঁড়িয়ে থাকা ভালো। অনুশোচনা ছাড়াই তোমার অতীতকে গ্রহণ করো, আত্মবিশ্বাসের সাথে তোমার বর্তমানকে সামলাও এবং ভয় ছাড়াই তুমি ভবিষ্যতের মুখোমুখি হও। যদি তুমি ব্যর্থ হও, কখনো হাল ছেড়ে দিও না, কারণ ফেল মানে শেখার প্রথম প্রচেষ্টা, first attempt in learning. End মানে শেষ নয়, আসলে এন্ড মানে প্রচেষ্টা কখনো মরে না, এফোর্টস নেভার ডাইজ। তুমি যদি উত্তরে নো পাও, তাহলে মনে রেখো নো মানে পরবর্তী সুযোগ, নেক্সট অপরচুনিটি। তাই ইতিবাচক হও, বি পজিটিভ। সময় হলো নদীর মতো, তুমি একই জলকে দুবার স্পর্শ করতে পারবে না, কারণ যে স্রোত চলে গেছে তা আর কখনোই ফিরে আসবে না। তাই জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। ডিফিকাল্ট মানে অসম্ভব নয়, এর সহজ অর্থ হলো তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে। ধন্যবাদ।